নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে কম ঝামেলায় চালের গুঁড়ো দিয়ে চুষি pitha recipe share করব। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এরকম একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে ঝরে একেবারে ঝরঝরে হয়ে গিয়েছে চালটা। এইবার এটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এইবার এই গুঁড়োটাকে একটা এরকম চালনি দিয়ে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। চালের গুঁড়োটা ভালোভাবে চালা হয়ে গিয়েছে। এইবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি এখানে যেই বাটি দিয়ে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি ওই বাটির হাফ বাটি এখানে জল দিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণে একটু নুন। জলটা ভালোভাবে ফুটে উঠে গিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিয়েছি চালের গুঁড়োটা। চালের গুঁড়োটা গরম জলে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, না হলে মিডিয়াম টু হাইতে রাখলে তাড়াতাড়ি চালের গুঁড়োটা দলা পাকিয়ে যাবে। এবার ভালোভাবে চালের গুঁড়োটা জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট সময় ধরে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা ডো তৈরি করা হয়ে গিয়েছে। এইবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। ডোটা হালকা একটু ঠান্ডা করা হয়ে গিয়েছে। এইবার হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। যত ভালোভাবে মাখবে ততই কিন্তু চুষু পিঠাগুলি ভালো হবে। খুব সুন্দর একটা দেখুন ডো তৈরি করা হয়ে গিয়েছে, আর হাতের তালুর মধ্যে কিন্তু লাগেনি। এই ডোটা তৈরি করতে কিন্তু মেইন কিন্তু জলের পরিমাণটা। যে কাপ বা বাটি দিয়ে চাল নেবেন ওই কাপ বা বাটির হাফ বাটি এখানে জল ব্যবহার করবেন। চুষি পিঠা ডোটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এইবার একটা কড়ার মধ্যে আমি এখানে এক লিটারের মতন দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকে একটু ঘন করে নিয়েছি, আবারও একটু ঘন করে নেব, তার জন্য আরও একটু জাল দিয়ে নিচ্ছি। এই সাইডে দুধটা ঘন হতে হতে চুষিগুলিও বানিয়ে নেব। তার জন্য বড় ডোটা থেকে ছোট্ট একটা ডো কেটে আর অল্প একটু শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে হাতের তালুর মধ্যে নিয়ে এইরকম ঘষা দিলে চুষিগুলি খুব সহজে তৈরি হয়ে যায়।
এভাবে তোমরাও কিন্তু বাজার থেকে না কিনে খুব সহজে বাড়িতে কিন্তু চুষি পিঠা বানিয়ে নিতে পারো। স্বাস্থ্যের পক্ষেও ভালো হবে, আবার খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। এভাবে করে আমি সবগুলি করে নেব। আমার এখানে সবগুলি চুষি কাটাগুলি হয়ে গিয়েছে। দেখো, এক বাটি চাল দিয়ে কিন্তু কতগুলি চুষি কাটা হয়ে গিয়েছে। আজকে আমি চুষি পিঠাটা চিনি দিয়ে করব না, এটা গুড় দিয়ে করব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো জল আর এক কাপ এখানে গুড় দিয়েছি। গুড়টাকে ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। এই গুড়টাকে জাল দিয়ে ঠান্ডা করে নেব। এই সাইডে আমাদের দুধটাও কিন্তু পুরোপুরিভাবে ঘন হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে চুষি কাটাগুলি দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু নাড়িয়ে দেব। আর এই রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দুধটা দেখো, চুষিগুলি দুধের মধ্যে দেওয়ার পর কতটা ঘন হয়ে গিয়েছে। এবার আগে থেকে জাল দিয়ে নিয়েছি যে গুড়টাকে, ওই গুড়টা ঠান্ডা করে এইবার দুধের মধ্যে দিয়ে দিয়েছি। কখনো কিন্তু গরম গুড় একেবারে দুধের মধ্যে ঢেলে দেবে না, তাহলে কি হবে, দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুড়টা দেওয়ার পর পাঁচ মিনিট নাড়িয়ে চাড়িয়ে একটু জাল দিয়ে নিয়েছি। খুব বেশি জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু দুধটাও ঘন আছে আর চালের গুঁড়োটা কিন্তু আগে থেকে সেদ্ধ করা আছে। আর খুব বেশি নাড়ালে চুষিগুলি ভেঙে যাবে। এভাবে করে তোমরাও কিন্তু খুব সহজে চুষির পায়েস বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। তাহলে আমার আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।